Uraan এ আবারও মায়ের চরিত্রে দর্শকরা তোমাকে দেখবে এবং প্রত্যেকবারের মতো এখানেও মায়ের চরিত্রগুলো নতুন তার আঙ্গিক রয়েছে, একটু বলো কিভাবে আলাদা?
হুম। আলাদা, তার কারণ ওই আমাকে গাঁথতে হবে আলাদা, সেই জন্য আলাদা। আর এটা অনেকটা রক্ত মাংসের, যেটা আমি সবাইকেই বলছি, অনেকটা রক্ত মাংসের মা, মানে হাউসওয়াইফ মহিলা, তিন ছেলে, এবং কারোর কোনো ছেলে প্রচণ্ড মনের কাছের, কোনো ছেলের উপর খুব রাগ, কোনো ছেলের উপর ঠিক আছে, সাংসারিক কাজ দায়িত্ব সবটা সামলে কখনো রেগে থাকে, কখনো মনটা ফুরফুরে, যেমন হয় সেরকম। হাজব্যান্ডের সাথেও ভীষণ মিষ্টি একটা সম্পর্ক, এই সব আর কি।
এই যে গাঁথতে হয় বা একটা বুনন যেটা তোমাকে করতে হয়, তোমাকে প্রাণ দিতে হয়, তো এটার জন্য মোটামুটি মানে কিভাবে হোমওয়ার্কটা তুমি করো?
হুম হুম। হোমওয়ার্ক করি না, সব ওয়ার্ক ফ্লোরে এসে, কোনো হোমে নেই, সব ওয়ার্ক ফ্লোরে এসে।
সব
কারণ আমি যেই আমার এই লুকটাতে আসি, তারপরে যেই আমি ফ্লোরটাতে প্রণাম করে যেই ফ্লোরটাতে ঢুকি, তখনই একটা মনে হয় এটা আমার জন্য একটা অন্য পৃথিবী। তো এই পৃথিবীটাতে আমি এখন বিরাজ করছি, এই পৃথিবীটাতে আমি কিভাবে নিজেকে ফিট করাবো সেটা আমার চ্যালেঞ্জ বলবো না, সেটা আমার প্র্যাকটিস বলতে পারো। এবং তারপরে হ্যাঁ, 1-1.5 মাস যে কোনো চরিত্র ধরাতে সময় লাগে। তার উপর বাবু বণিক ডিরেক্টর আছে, ও কোথাও এদিক ওদিক তার একটু লুজ হয়ে গেলে সে টাইট, সেই তারটা টাইট দেওয়ার দায়িত্ব ওর থাকে, খুব সুন্দর করে গাইড করে। তো করতে করতে মাসখানেক মাস দেড়েক সব চরিত্রই লাগে আমার, এটাও আমার ধারণা মাসখানেক লাগবে, ব্যাস। তারপরে একটা
বাস্তব জীবনে তো তুমি খুব ভালো মা, তো সেখান থেকে ইনপুট নেওয়া হয়?
ওরমভাবে না হয় না, মানে সেখান থেকে বলে ঠিক হয় না, কিন্তু ওই আর কি বিভিন্ন সিনের সিচুয়েশন অনুযায়ী, মানে কোনো ডায়লগ আমি এটা এই সিনে এইভাবে ডেলিভার করব বা ওই সিনে এই রিয়াকশনটা এইভাবে দেব, ওরকমভাবে একটা ভাবতে হয়। এবং সেটা ভাবতে হয় যে আমার আগের যা যা চরিত্র করেছি সেগুলোর সাথে যেন মিলে না যায়।
তো অঞ্জনাদি, এবার এই প্রশ্নটা করতেই হবে, মানে তুমি এত অভিনেতার মায়ের চরিত্র অভিনয় করেছো, তো পর্দার প্রিয় ছেলে তোমার কাছে কে? যদি কেউ প্রশ্ন করে কি বলবে? বা কোন মায়ের চরিত্রটা তোমার কাছে খুব বেশি কাছে?
টেলিভিশনের ক্ষেত্রে অবভিয়াসলি বধূবরণ, আর ছবির ক্ষেত্রে কিশমিশ, টিনটিনের মা, দেবের মা,
আচ্ছা, এবার যে প্রশ্নটা প্রথমে করলাম যে প্রিয় পর্দার ছেলে, কেউ মানে কাউকে বলতে পারবে?
গৌরব।
একদম।
হুম, একদম।
এখনো কি ছোট মা বলেই ডাকে? তুমি বলেও ছিলে।
না, এখন ও আমাকে অঞ্জনাদি বলেই ডাকে, কিন্তু আমার বাকি যে ছেলেমেয়েরা ছিল তারা সবাই ছোট মা, বা আমার পরবর্তীকালেও মানে আমার আগের সিরিয়ালটাতেও সেখানে যে ছেলেরা আমার, তারা আমাকে এখনো মা বলেই ডাকে।
দর্শকদের শেষে কি?
দর্শকদের একটাই কথা বলবো, 27 তারিখ থেকে স্টার জলসায় 8টার সময় প্রত্যেক দিন আপনাদের দেখতে চাই।